আমরা যারা গাছপ্রেমী বন্ধু আছি তারা প্রত্যেকেই চাই আমাদের ছোট্ট ছাদ বাগানে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বিভিন্ন গাছ, মাটির গাছ বা জলের গাছ বা পাহাড়ের গাছ আমাদের ছাদ বাগানে সুন্দরভাবে তৈরি করে সাজিয়ে রাখি। কিন্তু প্রাকৃতিকভাবে গড়ে ওঠা গাছগুলো আমাদের বাগানে পরিচর্যা ঠিকমতো না করলে সেগুলো ঠিকমতো হয়ে ওঠে না। সেই জন্যে আমাদের প্রয়োজন এগুলোর পরিচর্যা সম্পর্কে খুব ভালো করে আগে জেনে নেওয়া, তারপরে সেই গাছগুলো আমাদের বাগানে নিয়ে আসা। আর সেই রকম কারণের জন্যেই অনেক বিশেষজ্ঞ মানুষ আছেন যারা এইসব গাছপালা নিয়ে প্রতিনিয়ত তারা চর্চা করে চলেছেন, কিভাবে গাছ করলে সুন্দরভাবে আমাদের পরিবেশে সেই গাছগুলো গড়ে ওঠে। তো সেই রকম অনেক মানুষই আছেন, কিন্তু আমি আজকে একজনের বাড়িতে এসে গেছি যিনি আমাদের সকলের খুব প্রিয় অমিত দা। আজকে আমরা দেখে নেব অমিত দা কী গাছ সম্পর্কে আলোচনা করেন এবং আমাদের সুপরামর্শ দেন। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে আর বেশি দেরি না করে অমিতদার কাছ থেকে জেনে নিই অমিতদা আমাদের কি বিষয়ে আলোচনা করবেন, কি গাছ নিয়ে আলোচনা করবেন। অমিতদা বলুন, আজকে কি নিয়ে আলোচনা করবেন?
আচ্ছা, মূলত যেটি আপনি দেখাচ্ছিলেন এতক্ষণ ধরে এই পদ্ম, এই পদ্মের একটি ব্যাপার থেকে যায়। জেনারেলি আমরা এই অতিরিক্ত গরমের সময় আমরা পদ্ম জেনারেলি আপনার ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করি বা নতুন টিউবার কিনি, তারপরে সেটিকে আবার অনেকে মার্চ অবধি করেছেন বা এখনও অনেকে করছেন। এই করা নিয়ে কোনো রকম প্রবলেম নেই, আপনি এখন থেকে আপ টু অক্টোবর পটিং করতেই পারেন। টিউবার যদি পেয়ে থাকেন, টিউবার জেনারেলি পাওয়া যায় না, তারপরে রেডি গাছ চলে আসতে শুরু করে। তো যদি টিউবার পান আপনি আপ টু অক্টোবর রিপোর্টিং করতেই পারেন, এতে কোনো প্রবলেম নেই, কোনো দ্বিধা নেই। বর্ষা গরম এটা করা যায়। কিন্তু যারা ফেব্রুয়ারিতে করেছেন অনেকের প্রবলেম ফোন আসছে আমার কাছে বা জিয়ারুলদার কাছে, এই ফোনগুলো আসছে, আমরা শুনতে পাই, আমরা প্রচুর ভিডিও করেছি এর ওপরে। এই যে প্রবলেমগুলো, জল নষ্ট হয়ে যাওয়া ফার্স্ট, সেকেন্ড গাছে পাতা রয়েছে কিন্তু ফুল আসছে না, অথবা পাতা পুড়ে যাচ্ছে, গাছ কেমন ঝিমিয়ে রয়েছে।
কখনো কখনো খাবার দেওয়ার সাজেশান থাকে, কিন্তু খাবার দেওয়ার যে সাজেশানটা আমরা দিয়ে থাকি সেই সাজেশানে খাবারটা ঠিক কখন দিতে হবে, কেন দেবো, এটা একটা ব্যাপার। গাছের হেলথ কন্ডিশান, আমি এই ফুলের গাছটার কথা দেখাতে বলবো। এই পেছন দিকের একটি ফুল রয়েছে যেটা দেখুন, এই গাছটায় কম বেশি কুঁড়ি রয়েছে, কুঁড়িগুলো কিন্তু ঠিক মতন বড় হচ্ছে না। এখানে দুটো কারণ থাকতে পারে। এই যে 100 টাকার গামলায় যারা গাছ করেছেন, যদি 100 টাকার গামলায় পুরোটাই মাটির ওপরে গাছটা তৈরি হয়, তাহলে যদি সেই মাটি ঠিকঠাক মাটি হয়, গাছ কিন্তু হেলথ নিতে বাধ্য, বড় জায়গায় বড় পাতা হবে। এখানে দেখুন স্ট্যান্ড লিফ বলে কিছু আমার নেই, খুব কম, নেই বললেই চলে, কিন্তু গাছের কুঁড়ি কিন্তু পরপর পরপর উঠে আসছে। এই গরমের সময় স্ট্যান্ড লিফটা জেনারেলি কম আসবে, এইভাবে আসবে না। অতিরিক্ত গরমে স্ট্যান্ড লিফ আসবে না, গাছে কুঁড়িও দেখবেন ছোট হয়ে যাবে বা ফোটার আগে ঝরে পড়ে যাবে। এই একটা বড় প্রবণতা, এই যে একটা বড় প্রবণতা থাকে, এই জলে কিছুটা প্রবলেম এসে যায়। আর এইখানের এই জলটি কালারটি দেখলে বুঝতে পারবেন, আমি অনেক চেষ্টা করেও জলটি পরিষ্কার হয়নি। এই ধরনের জল পরিষ্কার করতে গেলে আপনাদের বাড়িতে যে ফটকিরি ইউজ করা হয়, ওই ফটকিরি কিছুটা নিয়ে আপনি যদি একটা টুকরো ফটকিরি নিয়ে জলের মধ্যে ফেলে রেখে দেন, ঘন্টাখানেক বাদে দেখবেন এর ভেতরে যে শ্যাওলা আছে আর এ আছে, এ সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। মানে জাস্ট একটা ডালা, এইরকম ধরনের একটা ডেলা নিয়ে যদি ফটকিরিটা ভেতরে ফেলে দেওয়া হয়, তা এই ফটকিরির এতে এই জলের মধ্যে যে নোংরা তৈরি হয়েছে বা যত রকম আবর্জনা গাছটাকে প্রবলেম করছে, সেইগুলো কিন্তু কেটে গিয়ে পুরো জলটি কিন্তু পরিষ্কার করে দেবে। এটা একটা খুব বড় কাজে লাগতে পারে। আরও কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে জল এইরকম না হয়ে স্বচ্ছ জল রয়েছে, কিন্তু জলের মধ্যে পুরো পোকা ধরনের। আমি দেখাবো এইরকম, এইখানটা দেখালে বুঝতে পারবেন। দেখুন এই জলের মধ্যে এই প্রবণতা থাকে, এই যে জলেতে রয়েছে দেখুন এই জলগুলো, এই সমস্ত জলই কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই সময়টা এটা খুব চান্সেস, কারণ এখানে আমি ছোট ছোট পদ্ম রেখেছি, এই পদ্মগুলোই এখন বিক্রি হচ্ছে আমার থেকে। এগুলো কারোর যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, 9913855170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করে বা আমাকে ফোন করে আসতে পারেন। 8777373976 এই আর একটি নাম্বার, এই দুটি নাম্বারে। তো এই কিছু পদ্মই আছে আমার কাছে, পদ্ম জেনারেলি শেষ হয়ে গেছে এবছরে। টিউবার শীতের সময় টিউবার বেশি ওঠেনি, টিউবার নষ্ট হয়েছে। কিছু পদ্ম আমার কাছে রয়েছে এখনও বড় গামলায়ও। তো যারা ছোট গামলাতে করেছেন তাদের তো ঠিক আছে, ছোট গামলায় ফুল পাওয়ার চান্সেস এখন কিন্তু খুব কম। ফুলটা এই গরমের জন্য নষ্ট হচ্ছে, গরমের থেকে গরম ঠান্ডা, এই যে প্রবলেম। আবার আপনি যখন দেখবেন ঠিক বর্ষাটা শুরু হয়েছে, আস্তে আস্তে গাছের কিন্তু গ্রোথ নেবে। আর একটি জিনিস আমি জলে যেটা বললাম, সেই জলের মধ্যে আপনারা আর একটি ব্যাপার, আমরা যে পানে খাওয়া চুন, ওই কলি চুন যদি আপনি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়ে তার কিছুটা জল, মানে 100 গ্রাম 100 ml জল নিলেন, 100 ml জল নিয়ে কলি চুনটি যেটা নিয়ে এসেছেন সে তার থেকে একটু আঙুলের ডগায় করে নিয়ে জলে মিশিয়ে রেখে দিন একদিন। তারপরে ওই জল থেকে কিছুটা জল ওই জলে মিশিয়ে দিন আপনার যে জলটি রয়েছে, তাতে করে জলের যে পিএইচটা অনেকটা ওর বা ব্যালেন্স করে দেবে।
ব্যালেন্স হয়ে যায় নাকি?
তাহলে কী হবে, ভেতরে যে অতিরিক্ত আবর্জনা বা কিছু একটা প্রবলেম যেগুলো হচ্ছে গাছের জন্য, গাছের গোড়ার সেই প্রবলেমটা অনেকটা কিন্তু ব্যাকটেরিয়াগুলোকে মেরে দিতে পারবে। তাহলে কী হবে, জলটা স্বচ্ছ হয়ে উঠবে, জলটা পরিষ্কার হবে। এটি সেকেন্ড। এবার আসি আমি গাছের খাবারের ব্যাপারে। অনেকে বলছি গাছের আমি খাবার দিচ্ছি, এ দিচ্ছি। বর্তমানে এই কেমিক্যাল ধরনের কোনো খাবার, যেমন এনপিকে, ব্যালেন্স এনপিকেগুলো, এই ব্যালেন্স এনপিকে অথবা আপনাদের অনেক রকমই খাবার বলে, হাড়গুঁড়ো, শিংকুচি, এসব তো আপনারা গাছ যখন পটিং করেছেন ইউজ করেছেন, ভার্মি ইউজ করেছেন। আমি বলবো বর্তমানে সিউইডের মতন কোনো কিছু দিয়ে গাছে যেমন কাগজের পুড়িয়া করে দেওয়া হয়, দিতে পারেন, এটা একটা খুব কাজে লাগবে। এখন বর্তমানে গাছের রুটটা বের করে বাঁচিয়ে রাখাটাই মেন জিনিস। কেন আমি যদি এক্ষুনি তুলি, একটা পট যদি তুলে দেখানো হতো ভালো হতো, ভেতরের রুট কিন্তু কালো হতে শুরু করছে। আমরা ভাবছি গাছ ডরমেন্সি, গাছ ঘুমোতে যাচ্ছে, কোনো ঘুমানো টুমোনো ব্যাপার কিছু নেই। গাছ কিন্তু ডরমেন্সিতে আসার থেকে গাছের রুট কিন্তু পচে যাওয়ার চান্সেস এই সময় বেশি থাকবে। আর গাছ যদি সত্যি ঝিমিয়ে পড়ে দেখেন, যেমন এই গাছটা এই যে ঝিমিয়ে যাচ্ছে বা পাতা এরম কালো হচ্ছে, এর এই সাইড দিয়ে, এই যে সাইডে যে কোনো পটের সাইডে, এই সাইডে হাত ঢুকিয়ে মাটি একটু ঘেঁটে দিন। এই মাটিটা ঘেঁটে দিলে কি হবে, ভেতরে যে গ্যাস ফর্ম করেছে সেই গ্যাসটা বেরিয়ে যাবে। তারপরে সিউইড ইউজ করতে পারেন আপনারা, যদি একটু সিউইড নিয়ে মাটিতে এরম পুড়িয়া করে, জানেন আপনারা সকলেই, মাটিতে পুড়িয়া করে গাছের মধ্যে দিয়ে দেন, সেই সিউইডটা কিন্তু খুব কাজে লাগবে। আর একটা জিনিস হচ্ছে, এই যে দেখুন ভেতরে শ্যাওলা, এই ভেতরে শ্যাওলাগুলো কিন্তু আপনাকে দেখে তুলে নিতে হবে, যতখানি পারবেন হাত দিয়ে তুলে দেবেন। কেন আমি সব কটাতে অ্যাজোলা দিইনি, এই অ্যাজোলা দেওয়া থাকলে এই জিনিসটা হতে পারে না। এই দেখুন ভেতরে পুরো শ্যাওলাটা আস্তরণ ফেলে দিয়েছে গাছের ভেতরে। এইটা যতখানি পারবেন রিমুভ করে দেবেন হাত দিয়ে দিয়ে। আর একটুখানি ঘেঁটে দিলে আপনাদের কি হবে, গাছে কিন্তু অক্সিজেনটা ভেতরে যাওয়ার চান্সেসটা বেড়ে যাবে। এই যে যেটা বললাম, এই যে সাইড দিয়ে একটুখানি জাস্ট এই তুলে দেওয়া এতে গাছে, তারপরে খাবার দিন। প্রচুর টিউবার এতে প্রচুর। আমি দেখুন একটা জিনিস দেখাচ্ছি, তুলেছি আমি এটাকে, এই দেখুন টিউবার পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু মাটি কম আছে, যার জন্য গাছে কিন্তু ফুল আসছে না। আমি যদি এইটি এই ছোট পটে না রেখে বড় পটে ডাইরেক্ট দিতাম, এক্ষুনি ফুল চলে আসবে। এই খাবারের প্রয়োজন আছে, কিন্তু আমি যদি এই খাবারটি এখন বর্তমানে এই গরমে দিই এই গাছকে, গাছের ফুল আসার জায়গায় উল্টো জিনিসই তৈরি হবে, কেন জল মাটি হিট করে দেবে, গাছের কিন্তু এই টিউবার পচতে শুরু করে দেবে। তা সেটা বুঝে দিতে হবে, বৃষ্টি একটু পড়ুক তারপরে খাবার দেওয়া শুরু করুন। খাবার দিলে ডেফিনেটলি গাছকে দিলে গাছ নিতে যাবে, দিতে গেলেই কালো করবে, কিন্তু দুদিন পরে ফুল হবে, তাতে কোনো প্রবলেম নেই, গাছটা কিন্তু বেঁচে থাকবে। এই একটা জিনিস। আর একটা জিনিস, হিউমিক অ্যাসিডের যেটা লিকুইড হিউমিক পাওয়া যায়, এই লিকুইড হিউমিক আপনারা যদি 1-2 ml করে নিয়ে গাছেতে এই টবেতে ফেলতে পারেন এই সময়, ড্রপ আপনার 10-12 ড্রপ নিয়ে ফেলে দিলেন, বড় টবে, টব অনুযায়ী এটা করবেন, সেখানে কিন্তু ভালো কাজ করবে এই সময়টা পার্টিকুলার যেটা গরমের জন্য।
মানে ড্রপ গরমের জন্য বিশেষ করে।
তারপরে তো অন্যান্য টিপস আরও আছে, সেগুলো সময় উপযোগী। আমি কিন্তু সব কিছু একসঙ্গে যদি বলি তাহলে কিন্তু প্রবলেম হবে, ওই জন্য আমি পার্টিকুলার এই টাইমের জন্য আমি বলছি এই জিনিসগুলো, এই দুটো জিনিস।
হ্যাঁ, মোটামুটি এই সময় গরমে,
একটা বললাম ওই ফটকিরির জলটা, ফটকিরি যদি দিতে পারেন এটা কাজে লাগবে। চুন যেটা বললাম করতে পারেন, দিলে জলটা কেটে যাবে। দেওয়ার পরে আপনারা দিন সাতেক পরে এই হিউমিকটা দিয়ে দিন, প্রচণ্ড সুন্দর রুটটা আসবে যদি বড় পটে থাকে। আর যদি ছোট এইরকম ধরনের পটে থেকে যায়, এটা কিন্তু জল চাইছে, জল আরও অনেক বেশি চাইছে। জল যতক্ষণ না দেবেন এই গাছ কিন্তু ব্লুম দেবে না, হবে না, কুঁড়ি আসবে না। ও সবসময় এরকম বড় পটের মধ্যে ঢোকার চেষ্টা করছে। বড় পটে জলটা যখনই পাতা ফ্লোট করবে ঠিক মতন, পাতা ফ্লোটিং না হলে পদ্মের কিন্তু কুঁড়ি আসতে চায় না। যেগুলো পাতা ফ্লোটিং ছাড়া পদ্ম দেখতে পান, ওগুলো অ্যাকচুয়ালি মিনিয়েচার ভ্যারাইটি। ভ্যারাইটির অনেক রকম ব্যাপার আছে। যদি বড় পাতার বড় পদ্ম হয় ডেফিনেটলি ছোট জায়গায় ওভাবে হবে না। আর যদি হার্ড পদ্ম হয়, যদি হার্ড পদ্ম হয় আপনাদের, যেটি পুকুরে হয় বা এতে হয়, অনেকেরই আছে হার্ড পদ্ম। এই হার্ড পদ্ম কিন্তু আপনারা যদি ভাবেন আপনার কোনো জায়গা থেকে কেউ দিয়েছে এনেছেন, গাছে ফুল হচ্ছে না, হবে না ওতে। ওই হার্ড পদ্ম যেটি পুকুরে অনেক জলের মধ্যে হয়, সেটি আপনারা ছোট্ট একটা বড় চৌবাচ্চায় করতে পারেন। ছোট গামলার মধ্যে কোনো দিনই হবে না, বড় বড় পাতা হবে, গাছ খুব ভালো হয়ে উঠবে।
তার মানে টিউবার সিলেকশনেরও একটা ব্যাপার থাকে ছাদ বাগানে।
অ্যাকচুয়ালি সিলেকশানটা আমি আপনি এমনি বুঝতে পারবো না। যারা গাছটি দিচ্ছে তারা যদি জেনে শুনে কেউ দিয়ে দেয় আপনাকে হাট পদ্ম, অথবা মানুষের মধ্যে একটা প্রবণতা দেখা দিয়েছে গাছের পদ্মের দানা মানে পদ্মের দানা, পদ্মের দানাটা কি গাছের দানা সেটা জানতে হবে। এই পদ্মের দানা, এই যে গাছ ফুল ফুটলেই পদ্মের দানা হয়, সব গাছে হয় না। যেমন এখানের পদ্মটায় কিন্তু দানা হবে না, এর কোনো প্রবণতাই নেই দানা হওয়ার। এই ধরনের একটি হয়, দেখুন এখানেও হয়েছিল, সেতেও দানা কিন্তু এগুলো হবে না, কোনোভাবেই হবে না। ভাইরাস এই একটি গাছ রয়েছে দেখুন, এখানে কিন্তু অবলীলাক্রমে দানার সিটপটটা তৈরি হয়ে গেছে। এই সিটপট অ্যাকচুয়ালি এই সিটপটের যে দানাগুলো তৈরি হচ্ছে, এই দানা, এটা হাইব্রিড পদ্ম ছিল, এই দানার গাছ যদি হয় সে গাছে কিন্তু পদ্ম ফুল ফুটবে।
আবার এইরকমই দানা দশকর্মার দোকানে আমাদের বাজারে পাওয়া যায়। ওই দানা অনেকে নিয়ে এসে জার্মিনেট করে সেই দানা বসিয়ে গাছ করছে, ভাবছে বড় ফুল হবে, কোনোদিনই হবে না, গাছটিই হবে শুধুমাত্র। কেন আমি দেখেছি এরকম অনেকে আমায় ফোন করে 3 মাস ধরে গাছের ছোট থেকে বড় অবধি আমি ওনার সঙ্গে ছিলাম, ওভার ফোন, প্রতি 7 দিন অন্তর আপডেট দিত, ফোনে দেখাতো হাওড়া থেকে এক ভদ্রলোক। তারপরে ফুল ফোটেনি আর আমাকে তারপরে জানায়নি। কেন আমি একটা কথা লাস্ট বলেছেন, দানাটা কোথা থেকে জোগাড় করেছেন? তা উনি আমায় বলেছেন দশকর্মার দোকান থেকে। সেখানে আমি জানি না এই ধরনের দানা যায় কিনা। এই হাইব্রিড ফুল গাছগুলোর দানা যদি যায় তবে তো সেই দানায় গাছটা ফুলটা হবে। যদি মাঠের পদ্মের হয় কিন্তু ওই ছোট জায়গাতে ওই গাছের পদ্মে ফুল আসার চান্সেস খুব কম। তো মানুষ আজকের দিনে পদ্ম করছে, ছাতেতে করছে, ব্যালকনিতে করছে, পর্যাপ্ত রোদ্দুরের প্রয়োজন তো একদমই আছে। কিন্তু এই সময় দুপুর 12টা 1টার পরে এমন একটা জায়গা রাখতে হবে যাতে সেমি একটা সেট পড়ে, দুপুরের গরমটা যাতে গাছের ডাইরেক্ট না লাগে। আর এই চুন ফটকিরি এগুলো দেখতে হবে কোনটা দিলে কোনটা, আমি বললাম এই জলের দুখানা ব্যাপার বললাম, ভিডিওটা যদি পুরো দেখে থাকেন আমি দুখানা ক্ল্যারিফিকেশান দিয়েছি ঠিক কী করলে কোনটা লাগতে পারে, সেইভাবে ইউজ করলে আশা করি পদ্মের যে প্রবলেমগুলো অনেকটাই সলভ হয়ে যেতে পারে। আর ফুল তো করতে গেলে হ্যাঁ, এগুলো করে নেওয়ার পরে একটু বৃষ্টি যখন শুরু হয়ে যাবে 3 দিন 4 দিন দেখবেন, তাহলে তারপরে কিন্তু এনপিকে আপনারা ইউজ করতে পারেন, এনপিকে ইউজ করুন। আর একটা ভালো জিনিস আপনার সেটা হচ্ছে আপনার কি জি ইকোম্যাক্স জি, ইকোম্যাক্স জি পদ্মের জন্য প্রচণ্ড ভালো কাজ করে। আমি আগেও বলেছিলাম ইকোম্যাক্স জি, ইকোম্যাক্স জি এটা একটা গ্র্যানুয়েল, এই গ্র্যানুয়েলটাকে আপনি যদি ইউজ করতে পারেন পদ্মেতে, জিনিসটা প্রচণ্ড ভালো কাজ করে। ওই যেমন এনপিকে ইউজ করছেন ওরকমই 2 গ্রাম নেবেন, কাগজের একটিখানি কাগজে নিয়ে সেটি মুড়ে গাছের মাঝখানে ডিপ করে বসিয়ে দিন, দেখুন গাছে পদ্মে কিন্তু খুব ভালো কাজ করবে। ইকোম্যাক্স জি আপনি এখনও ইউজ করতে পারেন, কিন্তু কেমিক্যালের মধ্যে যাবেন না। ইকোম্যাক্স জি এরকম কেমিক্যাল নয়। এখন এনপিকেটা না দিলে ভালো। গাছে ফুল পাওয়ার ইচ্ছাতে আমি ইকোম্যাক্স এই কেমিক্যাল দিয়ে দিলাম, কোনো এনপিকে দিয়ে দিলাম, তাতে কিন্তু পাতা এরকম পুড়বে, পুড়ে যাবে, পাতা পুড়ে যাবে।
পড়ে যাবে এমনিতেই তো
আর পদ্মের কিন্তু আমরা ভাবি পদ্মের পাতা কেটে দিলে একটা স্ট্যান্ড লিভ হয়েছে, পদ্মের পাতাটা কেটে দিলাম, থেকে এই স্ট্যান্ড লিভটার পাশেই কিন্তু এই পদ্মটা হয়েছিল। আমি যদি এই স্ট্যান্ড লিভটা কেটে দিতাম পদ্মটা কিন্তু ঠিক মতন হতো না। আমরা ভাবি যে পদ্ম যেখান থেকে স্ট্যান্ড লিফের পাশ দিয়ে আসে তার খাবারটা কিন্তু ওই পাতাটাই যোগায়। তো পাতা নষ্ট হয়ে গেলে গাছ কখনো থাকবে না। পদ্মের পাতা ভালো রাখার চেষ্টা করুন, পদ্মের পাতা যত ভালো থাকবে ততই হবে। আর এই সময় কিছু কিছু লেদা পোকা, এই পোকা, শোঁয়া পোকা এসে কেটে দেওয়ার চেষ্টা করে। এটা একটি মিনিয়েচার ভ্যারাইটি, দেখুন কত টুকু ছোটো ছোটো ফুল হয়েছে, এর ফুলগুলো বড় হবে না।
ছোট, হ্যাঁ
এও আমার কারণে ম্যাক্সিমাম এই ছোটো পট ভেতরে আছে। কেন আমি যখন আমার লাগে, আমার একসঙ্গে অনেকে এই পট সমেতই তুলে নিয়ে চলে যায়, কারণ আমি গাছ সব সেল করে দিই, আমি রাখি না। তো সেই জন্য আমি বড় জায়গায় সব গাছ ট্রান্সফার করতে পারি না।
তা সেই কারণে এই এটা। আর আমার এখান থেকে শুধু পদ্ম নয়, এই আপনি পেছনে আগের দিনও ভিডিও করেছেন আমার কাছে যে বগনবলিয়ার ওপরে, সেগুলোও আমার কাছে এখন পাওয়া যাচ্ছে। এগুলো বাঁধার গাছ যেমন রয়েছে, ছোটো গাছও রেডি হচ্ছে, আমার কাছে থাকছে। এই গাছগুলো নিয়ে আলোচনা করলে যদি ফোন করে আমার কাছে পেয়ে যেতে পারেন আপনারা।
এই বোগেনভেলিয়া বা অ্যাডেনিয়াম অর্কিড এর ভিডিও আমার চ্যানেলে আছে। দাদা পরিচর্যা সম্পর্কে অনেক কিছু বলেছেন, নিজে হাতে কলমে দেখিয়ে দিয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় সব ধরনের গাছই এখানে পাওয়া যায়। আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দাদার সাথে যোগাযোগ করবেন ফোন করে, আর প্রয়োজন হলে আপনারা নিয়ে যেতে পারেন। দাদা, একটা বিষয় জানার আছে, টিউলিপ কি বলে মানে টিউবারটা যখন আমরা লাগাবো প্রথম, তখন কি ছোট গামলায় লাগাতে হয়? পরে আস্তে আস্তে একেবারে বড়তে লাগানো যায়?
এরম কোনো ব্যাপার নেই, আপনি কত বড়, আপনি একদম বড়তেই লাগাতে পারবেন। এরকম 100 টাকার যে গামলা, এর থেকে বড় গামলা তো সব জায়গায় পাওয়া যাবে না। এই 100 টাকার গামলায় মাটিটা কিন্তু 50% দেবেন। আমরা অনেকে মাটি একদম অল্প 1 ইঞ্চি 1.5 ইঞ্চি দিয়ে বসিয়ে দিচ্ছি, গাছ হয়তো হয়ে যাবে, তারপরে কিন্তু ফুল হবে না। কেন পদ্মের প্রবণতা আমি দেখেছি, অল্প মাটি দিলে সেই মাটি কদিন পরে আর খুঁজে পাওয়া যায় না, পদ্ম খেয়ে নেয় পুরোপুরি। মাটি শুধু ঘোলা জলটা থেকে যায়, মাটির যা উপাদান ভেতরের সমস্ত কিছু মাটির উপাদান, মাটির যা হয় সেই মাটির অ্যাডহেসিভনেস পর্যন্ত থাকে না। তখন কি হয়, পদ্ম বড় হয়ে ওঠে ঠিকই, তারপরে টিউবার সমেত উল্টে যাওয়ার চান্সেস থাকে। তো একটু মিনিমাম মাটিটা দেবেন, যে মাটিটার উপর গাছটা ধরে দাঁড়িয়ে থাকতে পারবে, তবে ওর টিউবার কিন্তু যত ভেতরে টিউবার রান করবি তত ভালো গাছে গ্রোথ হবে, তত ভালো ফুল পেতে পারে। মানে এটি একটা বেসিক নলেজ, আমি যা দেখেছি আমি সেই জায়গা থেকে বলছি। আমরা অনেকের পদ্ম অনেক কিছু হয়েছে কিন্তু গাছে ফুল আসে না, এটা একটা বড় প্রবলেম। আর ফুল আসতে গেলে যে মিনিমাম দরকার সেটা হচ্ছে নিচের ডেপথ, মাটিটা কতটা দিচ্ছি তার কতখানি জল আছে, মিনিমাম নর্মাল পাতাগুলো ফ্লোট করতে হবে, তবে স্ট্যান্ডিং লিভ আসবে। আপনার যদি নর্মাল পাতায় ফ্লোটিং পাতা না থাকে স্ট্যান্ডিং লিভ কখনো আসবে না। আর স্ট্যান্ডিং লিভ এলে আস্তে আস্তে যদি হার্ড পদ্ম না হয়ে থাকে, নর্মাল হাইব্রিড পদ্ম যদি হয়, ফুল আসতে বাধ্য। আর এই যে টিপসগুলো বললাম এগুলোর মধ্যে যেটি একটুখানি বুঝে নিন কোনটি কোনটি প্রবলেম আসবে, উল্টোপাল্টা খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই ইমিডিয়েট।
দাদার কাছে অনেক কিছু আমরা জানতে পারলাম পদ্মের যে সমস্যাগুলো হয় এই সময়। আপনারা যদি আসতে চান দাদা, বন্ধুরা যদি আসতে চায় আপনার এখানে, তাহলে কিভাবে আসবে?
ফোন করে আসবেন, ফোন নাম্বারটা আমি বললাম আগেই বলেছি, আপনারা ফোন করে আসুন, দিদিন স্ক্রিনে যেটা নাম্বার রয়েছে।
আচ্ছা,
আমার জায়গাটা হচ্ছে রাজপুর, সোনারপুর রাজপুর, রাজপুর বাজারে যদি আসেন, রাজপুর শ্মশানের ঠিক অপোজিট দিয়ে গাজীপুরের রাস্তায় ভেতরে আসতে হয়। এখন আমার অনলাইন সিস্টেম নেই, যা হবে নিজেদের এসে করতে হবে, বা আমাকে ফোন করে দিলে যদি কাছাকাছির মধ্যে হয়, আমার আপ টু গড়িয়া, সোনারপুর, রাজপুর, বারুইপুর, এর মধ্যে আমি হোম ডেলিভারিগুলো করি। হোম ডেলিভারি যেটা আছে সেটা আপনার সঙ্গে ফোনে কথা বলে নেওয়া হবে, তো ডোরস্টেপ ডেলিভারি করে দেওয়া যাবে, সেটা গাছের ওপর ডিপেন্ড করছে কোন গাছ চাইছেন আপনি।
দাদা, অনেক ধন্যবাদ আপনাকে। আশা করি আমার দর্শক বন্ধুরা জল পদ্ম সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন, আর এই সময় যে সমস্যা হয় সেগুলো রিকভারি করতে পারবেন। আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা শেষ পর্যন্ত দেখলেন, যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলের ভিডিও, তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আমার ভিডিওগুলোর আপনারা নোটিফিকেশান পেয়ে যান। সেই জন্যে বেল বাটনটা প্রেস করতে হবে, করে অল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।